আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা একটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন, সে বিষয়টা হচ্ছে এগ্রিকালচার ভিসা ও স্পন্সর ভিসা নিয়ে। আপনারা জানতে চাইছেন দু হাজার চব্বিশ সালে আপনার মার্চ মাসে আঠারো তারিখ ও পঁচিশ তারিখ দোমান্দা করা হয়েছে, এখন নতুনভাবে এই দু হাজার চব্বিশ সালে আরো দোমান্দার কোনো তারিখ আছে কিনা এই বিষয় নিয়ে। আপনারা যারা মার্চে দোমান্দা করছেন আঠারো তারিখ ও পঁচিশ তারিখ, এর পরবর্তীতে এখন কোনো আপডেট আসে নাই, এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই। দু হাজার চব্বিশ সালে আপনারা দোমান্দা আরো নতুনভাবে ক্লিক ডে পাবেন কিনা এই বিষয় নিয়ে। দু হাজার তেইশ সালে আপনার ক্লিক ডে তিনটা ছিল, দু হাজার চব্বিশ সালে আপনাদের তিনটা থাকবে না এই একটাই শেষ হবে, এখনো কোনো আপডেট আসে নাই। কেবলমাত্র আপনার কয়েকদিন হলো প্রথম ক্লিক ডে তারিখ শেষ হয়েছে। যদি নতুন কোনো আপডেট আসে ক্লিকের, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। এই ছিল আপনারা যারা জানতে চাইছিলেন, অনেকে প্রশ্ন করছিলেন যে লিটন ভাই এই দু হাজার চব্বিশ সালে আপনার দ্বিতীয় কোনো ক্লিক আছে কিনা, নতুনভাবে কোনো ডকুমেন্ট জমা দেওয়া যাবে কিনা এই বিষয় নিয়ে। ও আরেকটা কথা বলি, আপনারা যারা জমা দিতে চান, এখানে আপনার যে তারিখটা দেওয়া হয়েছে যে বছরের এই মার্চ মাস থেকে আঠারো তারিখ থেকে আপনার ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন এই স্পন্সর ও কৃষি ভিসার জন্য। তাহলে আপনারা যারা জমা দিতে চান সারা বছরই জমা দিতে পারবেন। এখন আপনি যদি সারা বছর ডকুমেন্ট জমা দেন, এগুলো আসবে কিনা এটা কিন্তু একদম ক্লিয়ার না। কেননা যদি এই সারা বছর জমা দিয়ে যদি ডকুমেন্ট আসতো কিংবা আপনি যদি পাইতেন, তাহলে আর সবাই কিন্তু এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, দশ মিনিট এর ভিতরে থাকার চেষ্টা করতো না। এই নিয়ে তাহলে কিন্তু কেউ টেনশনই করতো না। তাহলে তারাই জানতো যে সারা বছরই জমা দেওয়া যাবে, যে কোনো এক সময় জমা দিলেই হইল। অতএব এইটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে ক্লিকের সময় যে ডকুমেন্টটা আপনার জমা দেওয়া হয় সবচাইতে সেইটাই আপনার ভ্যালু থাকে বেশি। এর পরবর্তীতে হয়তো যে কোনো এক জায়গায় একটা জমা দিয়ে দিল, এটা আপনার আসতেও পারে নাও আসতে পারে, আপনার একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই আসবে না এইরকম যদি কেউ জমা দেন। অতএব যদি নতুন কোনো ক্লিক দিয়ে থাকে তাহলে সেই সময় জমা দেওয়ার চেষ্টা করবেন। চব্বিশ সালে যদি আপনি সামনে নতুন কোনো তারিখ না দিয়ে থাকে তাহলে পঁচিশ সালে আবারও নতুনভাবে তারিখ পাবেন, নতুনভাবে আপনি জমা দিতে পারবেন এই ইতালিতে আসার জন্য। স্পন্সর বিষয় হোক, কৃষি বিষয় হোক, যে কোনো বিষয়ের উপরে আপনি জমা দিতে পারবেন দু হাজার পঁচিশ সালে। অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে যদি আপনি ইতালি আসতে চান তাহলে। এই ছিল আপনারা যারা জানতে চাইছিলেন যে নতুন কোনো ক্লিক ডে তারিখ আসে কিনা, আবার এই মুহূর্তে কোনো জমা দেওয়া যাবে কিনা সেই বিষয় নিয়ে একটু হলেও আপনারা ক্লিয়ার হইলেন এই নতুন তারিখ নিয়ে। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আমি লিটন ইতালি নিয়ে বলে থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।